গীবত থেকে নিজেকে বাঁচাও। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা ফুরকানে 23 নং আয়াতে বলেছেন, আমি তাদের কৃতকর্মের প্রতি মনোনিবেশ করব, তারপর সেগুলো বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। অর্থাৎ ব্যাখ্যাটি সম্পর্কে যদি বলা যায় তাহলে আমরা একটু পূর্বাপর ঘটনা জানি। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাই বাহরুল আমি কিতাবে উল্লেখ করেছেন, সাঈদ ইবনে জুবাইর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কিয়ামতের দিন আল্লাহর সামনে এক লোককে উপস্থিত করা হবে আর তার সামনে তুলে ধরা হবে তার আমলনামা, কিন্তু সে তাতে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল কিছুই দেখতে পাবে না। তাই সে বলবে, হে প্রভু, এটা তো আমার আমলনামা মনে হচ্ছে না, কেননা আমি তো অনেক নেক কাজ করেছি আর এতে তার কিছুই নেই। তাই সে বলবে, হে প্রভু, এটা তো আমার আমলনামা মনে হচ্ছে না, কেননা আমি তো অনেক নেক আমল করেছি আর এতে তো আর কিছুই নেই। তাকে বলা হবে, নিশ্চয়ই তোমার রব বিভ্রান্ত নন এবং ভুলেও যান না। মনে হয় মানুষের গীবত করে তুমি সব আমল নষ্ট করে ফেলেছ। হে মানুষ, সতর্ক হও, ক্ষণিকের তৃপ্তির কারণে পরকালীন স্বার্থ ভুলে যেও না। নিজের উপার্জিত নেক আমল দিয়ে দিও না অন্যকে।